খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, আফগানিস্তানে তালিবানে বড় ভাঙন কি? মতাদর্শগত পার্থক্যের জেরে দুটুকরো হতে চলেছে দল। তালিবানের প্রতিষ্ঠাতার পুত্রের সঙ্গে আফগান স্বরাষ্ট্রমন্ত্রীর বিবাদের বিষয়টি প্রকাশ্যে চলে আসতে এই নিয়ে তুঙ্গে উঠেছে জল্পনা। বিশ্লেষকদের একাংশের দাবি, এ ব্যাপারে পেছন থেকে কলকাঠি নাড়তে পারে পাকিস্তান। হিন্দুকুশের কোলের দেশটিতে নতুন করে রাজনৈতিক অস্থিরতা দেখা দিলে দিল্লির জন্য সেটা যে মোটেই শুভ হবে না তা এক বাক্যে স্বীকার করেছেন তারা। হিবাতুল্লাহ আখুনজাদা বনাম সিরাজউদ্দিন হাক্কানি। প্রথমজন তালিবানের প্রতিষ্ঠাতা সদস্য মোল্লা ওমরের পুত্র, বর্তমানে আফগানিস্তানের ক্ষমতায় থাকা সশস্ত্র সংগঠনটির মাথায় রয়েছেন তিনি। তার নির্দেশ ছাড়া তালিবানের একটা পাতা পর্যন্ত নড়ে না। দ্বিতীয়জনের পরিচয় আফগানিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে, পাশাপাশি হাক্কানি নেটওয়ার্ক নামের একটি পৃথক সংগঠন চালান তিনি। আফগান সংবাদ সংস্থাগুলির প্রতিবেদন অনুযায়ী এই দুজনের মধ্যে রয়েছে সাপে নেউলে সম্পর্ক। ফলে তালিবানের মধ্যেই দুটি গোষ্ঠী তৈরি হয়ে গিয়েছে। আখুনজাদা এবং তার অনুগামীরা সিরাজউদ্দিনকে দেশ ছাড়া করতে পারলে বাঁচেন। অন্যদিকে তালিবানের শীর্ষ নেতৃত্বের কয়েকজনকে নিজের দিকে টেনে এনে পাল্টা ঘোট পাকানোর মরিয়া চেষ্টা চালাচ্ছেন হাক্কানি নেটওয়ার্কের প্রধান। সূত্রের খবর, গত কয়েক মাসে দুই গোষ্ঠীর মধ্যে বিবাদ বাড়তে বাড়তে এমন পর্যায়ে গিয়েছে যে দল আড়াআড়িভাবে ভেঙে যাওয়ারও জোগাড়। এই পরিস্থিতিতে সব কিছু মিটমাট করতে চলতি বছরের মার্চে কান্দাহারে সিরাজউদ্দিন হাক্কানির সঙ্গে বৈঠক করেন আখুনজাদা। সেখানে প্রকাশ্যেই তালিবানের এই শীর্ষ নেতার কট্টরপন্থী মৌলবাদী নীতির সমালোচনা করেন আফগান স্বরাষ্ট্রমন্ত্রী। আফগান ইন্টারন্যাশনালের প্রতিবেদন অনুযায়ী কন্দহরের বৈঠকে মধ্যস্থতাকারীর ভূমিকায় ছিলেন তালিবানের প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ ইয়াকুব মুজাহিদ এবং গোয়েন্দা প্রধান আব্দুল হক ওয়াসিক। সেখানে কোনো সমাধান সূত্র বার হয়েছে কিনা তা অবশ্য স্পষ্ট নয়। ব্যক্তিগত পর্যায়ে আলোচনার জন্য বৈঠকটি ডাকা হয়েছিল বলে জানিয়েছেন আফগানিস্তানের বর্তমান শাসক গোষ্ঠী। সূত্রের খবর, কন্দহরের বৈঠকে শুরু থেকে তার ডানা ছাঁটা নিয়ে ক্ষোভ উগরে দেন সিরাজউদ্দিন। পাশাপাশি আখুনজাদাকে নাকি হুমকিও দিয়েছিলেন তিনি। শুধু তাই নয়, তালিবানের টপ বসকে কট্টরপন্থী মৌলবাদী মতাদর্শ থেকে অবিলম্বে সরে আসতে বলেছেন হাক্কানি, নইলে শীর্ষ নেতৃত্বের একাংশ অচিরেই দলত্যাগ করবেন বলে হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। হাক্কানির এই ডাক একেবারে অমূলক নয়। কিছুদিন আগে সংযুক্ত আরব আমিরশাহী এবং সৌদি আরব সফরে যান তিনি। সূত্রের খবর, তার এই অনুপস্থিতির সুযোগ নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রকের পদ কেড়ে নেন আখুনজাদা। আফগানিস্তান তো বটেই, একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হয় সে খবর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।